Hello everyone, welcome back to my channel, welcome Ghurte_o_ghorate। আমি মহুয়া, আমার আর একটা নতুন ব্লগে সকল বন্ধুদের জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো এবং ভালো আছো ভোলানাথের কৃপায়। তো আমরা বেশ ভালো আছি। তো আজকে আমি একটা বেরিয়েছিলাম একটু কাজের জন্য, তো সেখান থেকে ফিরতে আমার একটু লেট হয়ে গেছে। তো এখন বিকেল, আমি বিকালবেলা পুজো দিয়ে দিচ্ছি, আর পুজো থেকেই আমি ব্লগটা স্টার্ট করছি। আর তারপরে খাওয়া দাওয়া করবো, রেস্ট করেই কিন্তু আমি আবার সন্ধ্যাবেলা বেরিয়ে যাবো একটা বিশেষ জায়গায়, যেটা তোমাদের সম্পূর্ণ শেয়ার করব। আর সেটা দেখতে হলে ব্লগটা সম্পূর্ণ তোমাদের সাথে থাকতে হবে। I hope ব্লগটি তোমাদের কাছে ভালো লাগবে। তো গাইস, আমি কিন্তু রেল ক্রসিং পার হয়ে গেছি, আর আজকে আমি এসেছি যেহেতু অটোয়, তো যার জন্য ভিডিওটা আমি করতে পারিনি। যাই হোক, আমি রেল ক্রসিং পার হয়ে চলে এসেছি। আর 14ই আগস্ট সবাই তো জানো, সারা দেশব্যাপী 8 থেকে 80 প্রত্যেকটা মানুষ কিন্তু রাতের কিন্তু রাস্তায় নেমেছিল we want justice. তো আমি সেরকমই একটা জায়গায় যাচ্ছি আজকে, আমাদের তিলোত্তমার যাতে আমরা বিচার পাই we want জাস্টিসের আশাতেই। তো চলো সবাই সাথে থাকো এবং সঙ্গে থাকো। আর আমি কিন্তু স্টেশনের কাছেই চলে এসেছি একদম। তো গাইস, এই সেই জায়গা, এইখানে কাছাকাছির মধ্যেই হবে, যদিও আমি এখানে আগেও এসেছি, 14 তারিখে রাতে এসেছিলাম, তো আজকেও এসেছি। আর আমি অ্যাকচুয়ালি ব্যাপারটা জানতাম না যে আজকে এটা হচ্ছে, তো আমি জেনেছি বিকেলে বাড়িতে আসার পর আমার এক পরিচিতর কাছ থেকে। যাই হোক, তো আমি ভাবলাম না আমারও তো যাওয়া উচিত, তাই আমি চলে এসেছি আজকে এই জায়গায়।
অধিকার লড়ে নিতে হয়, অধিকার কে কাকে দেয়?
হ্যাঁ বলো। হ্যাঁ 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 হ্যাঁ, বললো এনে দেবে। খুব ভালো, খুব ভালো গো, আমি এখান থেকে বেরোতে পারছি না।
দেশে দেশে এই সব অধিকার যারা কেড়ে নিল তারা কারা? দুনিয়ার দেশে দেশে এই সব অধিকার যারা কেড়ে নিল তারা কারা? তারা তো মুষ্টিমেয় আঙুলেতে গোনা যায়। আমাদের বুদ্ধি।
দেশে দেশে এই সব অধিকার যারা কেড়ে নিল তারা কারা? দুনিয়ার দেশে দেশে এই সব অধিকার যারা কেড়ে নিল তারা কারা? তারা তো মুষ্টিমেয় আঙুলেতে গোনা যায়। আমাদের বুদ্ধি খুনি পেশাদারি সভ্যতা শরীরের ওরা ক্যান্সার। মলমের কাজ নয় একটাই ওষুধ, শুধু অস্ত্রোপচার। মলমের কাজ নয় একটা ওষুধ, শুধু অস্ত্রোপচার। তাহলেই ফিরে পাবে সব অধিকার।
তো গাইস, আমি কিন্তু নাট্য সংহতি সংস্কৃতি মঞ্চ থেকে বেরিয়ে চলে এসেছি, কেননা 9:30 বেজে গেছে আর আমাকে বাড়ি ফিরতে হবে, অনেকটা রাত্রি হয়ে গেছে। আর ঘরে বসে বললে হবে না, রাস্তা নেমে বলতে হবে। আর নাট্য সংহতি সংস্কৃতি মঞ্চের মাধ্যমে কিন্তু আমার প্রত্যেকটা মানুষকে জাগরণ করা হচ্ছে, সমাজের প্রত্যেকটা মহিলা যেন নিরাপত্তা পায় সবসময় এবং আমাদের তিলোত্তমা খুব তাড়াতাড়ি যেন বিচার পায়, আমরা সেই বিচারের আশায় আছি। We want justice, justice for RG kar. ঘরে বসে বললে হবে না, আমাদের রাস্তা নেমে প্রত্যেকেই বলতে হবে we want justice. যাই হোক, ভিডিওটা টানছি না, ভিডিওটা এখানেই এন্ড করছি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। যে যেখানে আছে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভালো থেকো। Love you all, take care, tata. পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।